আসসালামু আলাইকুম। এখন ঠিক বাজে সকাল ছয়টা। আমরা সকাল সকালে গরুকে দানাদার খাবার খাওয়াই, এরপরে পানিটা দেই। তো আপনারা সাধারণত জানেন যে পৃথিবীর মধ্যে আমরা মনে করি যে সিংহ এবং বাঘ এই দুইটাই সবচাইতে হিংস্র প্রাণী, এবং তারা যখন ক্ষুধা পায় তখন শিকার করে। তো শিকার করার পর তারা যেভাবে খায় তার থেকে আগ্রাসী মুডে খায় আমাদের বাসার দুটো গরু। এই দেখেন খাওয়ার সময় হয়ে গেছে, সামনে এই যে খাবার আছে, অস্থির হয়ে গেছে, এ তো মানে পার হয়ে চলে আসবে এমন অবস্থা। এরা মানে এত খাবার খায়, মানে যে পাত্রে খাবারটা দিবেন সে পাত্রটা সব মানে খেয়ে ফেলবে এমন একটা অবস্থা। এবং খাবারটা দেওয়া খুব টাফ, মুখগুলো এমনভাবে ইয়া করবে যে আপনি খাবার দিতে পারবেন না, পড়ে যাবে। ওরা তো আর কি বোঝে না। এবং খাবার দেওয়ার পর কীভাবে খায় দেখেন খালি, মানে পাগল হয়ে যায়, মনে হয় এক মাস থেকে কিছু খাই নাই, অনাহারে আছে। খাওয়ার স্পিডটা দেখেন, ও এক মাস থেকে অনাহারে আছে, বুঝছেন, এমন একটা অবস্থা। দেখেন একদম অস্থির হয়ে যায়, অস্থির। পাশেরটা তো একদম লাফালাফি করতেছে, বুঝছেন, মানে একবার সব খেয়ে ফেলবে। পাশে যেটা আছে ওটাকে দেই, নাহলে পাগল হয়ে যাবে। দেখেন ওর অবস্থা। ফালাইস না রে, ফালাইস না, ধীরে সুস্থে খা।